আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের মনকে প্রফুল্ল রাখার জন্য প্রতিদিন সবারই একটু হাঁটা উচিত। আমরা ঢাকা শহরের যারা বসবাস করি বা শহরাঞ্চলে বসবাস করি, আমাদের এই যান্ত্রিক সভ্যতায় আমরা এখন হাঁটা ভুলেই গেছি, প্রকৃতির কাছে যাওয়া ভুলেই গেছি। আমরা যদি নিজেকে সুস্থ, সবল এবং মনকে প্রফুল্ল রাখতে চাই, তাহলে অবশ্যই প্রকৃতির কাছে যেতে হবে। গাছপালা যেদিকে আছে সেই স্থানগুলোতে আমাদের যেতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, তাদেরকে কাছে টানতে হবে। তাহলেই দেখবেন সেই প্রকৃতি, সেই গাছপালা এগুলো আমাদেরকে দিবে, আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। আমরা জানি গাছ প্রচুর অক্সিজেন সরবরাহ করে, যেটি এখন ধীরে ধীরে যেভাবে গাছপালা কর্তন করা হচ্ছে, আমাদের পরিবেশের, আমাদের সামাজিক যে ভারসাম্য সেগুলো এখন ধীরে ধীরে কমে যাচ্ছে, যার কারণে বৈশ্বিক উষ্ণতার পরিমাণ বেড়ে গেছে, নানা ধরনের মানুষের রোগবালাই ছড়িয়ে পড়ছে। এই জন্য আমাদের উচিত প্রকৃতির কাছে যাওয়া, বেশি বেশি করে গাছ লাগানো, খাল খনন করা। এগুলো যত আমরা বাড়াবো ততই আমাদের স্বাস্থ্যের জন্য আমাদের মানসিক প্রশান্তি বয়ে আনবে। আমি আজকে দেখেন এই যে রমনা পার্কে এসেছি, অনেক লোক, সকালবেলা প্রায় এখন আটটা বাজে, তো এখন অনেক লোক এখানে হাঁটতে আসেন। চমৎকার এখানে ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, চমৎকারভাবে রমনা পার্কটা সাজানো হয়েছে। একপাশে মানে সেই পুকুরের পাশ দিয়ে সুন্দর করে বাঁধানো হয়েছে, আপনাদেরকে দেখাবো। এছাড়াও যে হাঁটার জন্য, প্রকৃতির জন্য এই বিভিন্ন গাছপালা চমৎকার পরিবেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা এই পার্কটিতে আসলে আপনারা জানতে পারবেন। আর এখানে অনেকগুলো গাছের নাম সহ দেওয়া আছে, যেগুলো বিজ্ঞানভিত্তিক নাম বা বৈজ্ঞানিক নাম সহ আপনার পরিচয় অনেকগুলো গাছের দেওয়া আছে, যেগুলো আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। এগুলো আমাদের দরকার। আমাদের তরুণ প্রজন্ম এখন মোবাইলের ভিতর ঢুকে গেছে, কিন্তু আমাদের প্রকৃতি, আমাদের এই গাছপালা, আমাদের খালবিল, নদী, সাগর, এগুলোর কাছে আমাদের যত যাব তত তারা আমাদেরকে প্রতিদান ফিরিয়ে দেবে। আপনি যদি সকালে প্রতিদিন নিয়ম করে আধা ঘন্টা হাঁটেন, তাহলে দেখবেন আপনার শরীর, মন সব দিক থেকে সুস্থ হয়ে যাবে, আপনি ভালো অনুভব করবেন। আপনি সারাদিন যে কর্মচাঞ্চল্যে কাটাবেন সেটি আপনাকে প্রশান্তি এনে দেবে এবং চমৎকারভাবে আপনি নিজেকে উপস্থাপন করতে পারেন। তো প্রতিদিন আপনারা হাঁটেন, অন্তত তিরিশ মিনিট হাঁটলে দেখবেন প্রকৃতির কাছে আসেন, প্রচুর অক্সিজেন, এই যে পার্কগুলোতে প্রচুর অক্সিজেন পাওয়া যাবে, আপনার মনকে প্রফুল্ল হবে, আপনার শরীর, স্বাস্থ্য, হার্ট সব কিছুই ভালো থাকবে, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ হবে। আর তাছাড়া আপনার যাদের একটু মনে দুশ্চিন্তা আছে, ভাল লাগছে না বা কোনো কারণে আপনি মানে খুব উত্তেজিত হয়ে আছেন, আসেন না, প্রকৃতির কাছে আসেন, গাছপালার কাছে আসেন, পুকুর বা নদীর পাশে একটু বসে থাকেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। এগুলো আসলে মানে বলে বোঝানো যাবে না, এগুলো আসলে আমরা সবাই জানি, বাট আমাদের সেই চর্চাটা নেই। বাট আমাদের এই চর্চাটাকে ধরে রাখার জন্য প্রতিদিন হাঁটা উচিত, গাছপালা নিবিড় পরিবেশে আমাদের আসা উচিত। তাহলে দেখবেন আপনার শরীর, স্বাস্থ্য, মন সব দিক থেকেই আপনি ভালো থাকতে পারবেন। আর পরিশেষে আরেকটা কথা যেটা বলতে চাই, গাছ লাগান, বেশি বেশি করে গাছ লাগান। গাছ লাগানোর একটু যদি আপনার মানে উদ্দেশ্য থাকে, আপনার জায়গা থাকে, আপনার স্থান থাকে, বারান্দা হতে পারে, জমি হতে পারে, যে কোনো জায়গায় গাছ লাগান। আমাদের উপকার, আমাদের সবার উপকার, আপনার উপকার, আপনার সন্তানের উপকার, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য উপকারে আসবে। ওকে, ধন্যবাদ সবাইকে।